আজকের প্রথম প্রশ্ন, অতিরিক্ত লবণ খেলে কোন রোগ শরীরে বাসা বাঁধে? ডায়াবেটিস, কিডনি সমস্যা, হাই প্রেশার নাকি থাইরয়েড? সঠিক উত্তর হল সি, হাই প্রেশার। পরের প্রশ্ন, পালং শাক খেলে শরীরের কি বৃদ্ধি পায়? ক্যালসিয়াম, আয়রন, জিঙ্ক নাকি পটাশিয়াম? সঠিক উত্তর হল বি, আয়রন। পরের প্রশ্ন, কোন প্রাণী তার জীবনের বেশিরভাগ সময় উল্টোভাবে ঝুলে কাটায়? গরিলা, ভালুক, ঈগল নাকি বাদুড়? সঠিক উত্তর হল ডি, বাদুড়। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণী পরিবেশ অনুযায়ী রং পরিবর্তন করতে পারে? গিরগিটি, জেব্রা, তিমি নাকি সাপ? সঠিক উত্তর হল এ, গিরগিটি। পরের প্রশ্ন, কোন দেশে বিখ্যাত আইফেল টাওয়ার অবস্থিত? আমেরিকা, স্পেন, ফ্রান্স নাকি ইতালি? সঠিক উত্তর হল সি, ফ্রান্স। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে একটা অনুরোধ, নিয়মিত এই রকম সব অজানা অচেনা প্রশ্নের সঠিক উত্তর জানার জন্য অবশ্যই gk 10 Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি ক্যাঙ্গারু আছে? নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া নাকি ব্রাজিল? সঠিক উত্তর হল সি, অস্ট্রেলিয়া। পরবর্তী প্রশ্ন, কোন মশার কামড়ের জন্য ডেঙ্গু জ্বর হয়? অ্যানোফিলিস মশা, এডিস মশা, কিউলেক্স মশা নাকি টাইগার মশা? সঠিক উত্তর হল বি, এডিস মশা। পরের প্রশ্ন, কোনটি প্রাকৃতিক অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে? নারকেল তেল, চিনি, দুধ নাকি হলুদ? সঠিক উত্তর হল ডি, হলুদ। পরের প্রশ্ন, জ্যোতিষশাস্ত্রে কোন গ্রহটি সম্পদ এবং জ্ঞান বৃদ্ধির প্রতীক? বৃহস্পতি, চন্দ্র, মঙ্গল নাকি শনি? সঠিক উত্তর হল এ, বৃহস্পতি। আজকের শেষ প্রশ্নে যাওয়ার আগে আপনাদের জন্য একটি প্রশ্ন, আমাদের সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? এ পৃথিবী, বি মঙ্গল, সি বৃহস্পতি নাকি ডি শুক্র? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন, কিসের মাংস খেলে মানুষের স্মৃতিশক্তি কমে যায়? হাঁসের মাংস, মুরগি মাংস, পাঠার মাংস নাকি কচ্ছপ মাংস? সঠিক উত্তর হল সি পাঠার মাংস। পাঠার মাংসের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে স্যাচুরেটেড ফ্যাট। এটি মস্তিষ্কের কার্যক্ষমতা কমিয়ে দেয়। তাই অতিরিক্ত পরিমাণে পাঠার মাংস খেলে মানুষের স্মৃতিশক্তি কমে যায়। এছাড়াও নিয়মিতভাবে পাঠার মাংস খেলে কোলেস্টেরল বৃদ্ধি পায় ও হৃদরোগের সম্ভাবনা বেড়ে যায়। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।